সরস্বতী প্রতিমাগুলোকে কি অসাধারণ সুন্দর দেখতে, মায়ের চোখ দেখলেই মন ভরে যায়। সোলার কাজের উপরেই প্রতিমাটাকে দেখুন, মাকে দেখুন যেন এখানে সরস্বতী মা স্বর্ণালঙ্কারে সজ্জিত হয়েছেন সাদা সোলার উপর, এবং মায়ের কপালে একটা আভা। এখানেও দেখুন মায়ের কপালে একটা লালচে আভা। এখানে মা শ্বেত শুভ্র সোলার কাজে। দেখুন মায়ের চোখ দুটো কি অপূর্ব সুন্দর। এইখানে মাকে দেখুন মুকুটটা লাল শোলা দিয়ে কি সুন্দর লাগছে। এখানে মা স্বর্ণালঙ্কারে ভূষিত হয়েছে। তো দেখুন কুমারটুলির বেস্ট প্রতিমা বেস্ট স্টুডিওতে এই পুরো ভিডিওতে।
Hello friends, welcome to our channel Kolkata couple vlogs. তো কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আগামীকাল ফোরটিন ফেব্রুয়ারি সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোতে ছোটোবেলায় আমরা সবাই একটা নিজস্বতা অনুভব করতাম। মানে সরস্বতী পুজো হলে পার্সোনালি আমার ক্ষেত্রে একটা নস্টালজিক ফিলিং হয়, কারণ ছোটোবেলায় সরস্বতী পুজো মানে পূজার যোগাড়যন্ত্র করা, ঠাকুর আনতে যাওয়া, ইভেন ঠাকুর বিসর্জন, মানে পুরো ব্যাপারটাতেই একটা বেশ ইনভলভমেন্ট থাকতো। তো যখন সরস্বতী পুজো আসতো, প্রত্যেকটা পুজোতে আমি আনন্দ করতাম বা আমরা আনন্দ করতাম, কিন্তু সরস্বতী পুজোর সাথে আমার মনে হয় যে যারা আমার ভিডিওটা দেখছেন এখন বা যারা এখন ছোট আছেন তারা তো খুব এনজয় করছে, কারণ সরস্বতী পুজো এলে একটা এনজয়, মানে দুর্গা পুজোতে একটা আলাদা এনজয়মেন্ট আছে, কিন্তু সরস্বতী পুজো একটা নিজস্ব এনজয়মেন্ট আছে, কারণ এটা পুরো পুরোই ছাত্র ছাত্রীদের পুজো এবং তারা সম্পূর্ণ পুজোর দায়িত্বে ঠাকুর আনা, পূজার যোগাযন্ত্র করা, সমস্ত কিছুতে হান্ড্রেড পার্সেন্ট ইনভলভমেন্ট। এবং বাড়িতেও যখন পুজো হতো তখনও সাজানো, সরস্বতী ঠাকুরকে সাজানো, সরস্বতী ঠাকুরের প্যান্ডেলে যে আসনে বসবে সেই আসনটা সাজানো, তো একটা দারুণ ব্যাপার হতো। তো সরস্বতী পুজো এলেই প্রত্যেক বছরই আমার নস্টালজিক ফিলিং হয়। তো আজকে আমি এই ভিডিওটা সরস্বতী পুজোর ওপরই বানিয়েছি এবং সরস্বতী পুজোতে কুমারটুলি, যেটা আমাদের একদম বিখ্যাত কুমোর পাড়া, সেখানে প্রত্যেক পুজোতেই বেশ সুন্দর সুন্দর ঠাকুর হয়। তো চলুন টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে ফোরটিন ফেব্রুয়ারি সরস্বতী পুজো আগের দিন কুমারটুলির ঠিক কীরকম না কীরকম ভিড় ছিল, কীরকম পরিবেশ ছিল এবং ঠাকুরের দামই বা কত, এই সমস্ত আমি ভিডিওতে দেখিয়েছি। তো চলুন ভিডিওটা স্টার্ট করি এবং আপনারা শেষ অবধি দেখবেন। তাহলে যারা ঠাকুর কিনতে যাচ্ছে কুমারটুলি বা দেখুন কুমারটুলির মতো আপনারা আশেপাশে যখন ঠাকুর কিনতে যাচ্ছে তারা একটা আইডিয়া পেয়ে যাবে যে ঠাকুরের দাম কীরকম এই বছর, কীরকম সাইজের ঠাকুরের কীরকম দাম, সেটা একটা আপনারা আইডিয়া পেয়ে যাবেন, সেই অনুযায়ী আপনারা বার্গেনিংও করতে পারবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করি, ভিডিওটা শেষ অবধি দেখবেন।
এই সরস্বতী প্রতিমাটা দারুণ হয়েছে, দেখুন সরস্বতীর সাথে সরস্বতীর বাবা মহাদেব এসেছে এবং এখানে সরস্বতী দিদির হাত ধরে গণেশ এসে হাজির। কি দারুণ লাগছে না? প্রশান্ত পালের স্টুডিওতে শুধু সরস্বতী ঠাকুর নয়, এটাই হচ্ছে প্রশান্ত পালের স্টুডিওর একটা বিশাল ইউএসপি, যে উনি বিভিন্ন রকমের কনসেপশনের ওপর প্রতিমা তৈরি করেন।
এই মূর্তিটা দেখুন কি সুন্দর সাজে রয়েছে, নীল শাড়ি পরা মাতৃ প্রতিমা এবং এর মুকুটটা বেশ বড়। এটা দেখুন মাটির গয়না দিয়ে এই প্রতিমাটি বানানো। এবং এর পাশেই দেখুন এই যে প্রতিমাটা, এটা পুরো স্বর্ণা অলঙ্কারে ভূষিত এক মাকে তুলে ধরা হয়েছে। সামনে আসছি, দেখুন এখানে একদম পুরো খুব সুন্দরভাবে মাকে সাজানো হয়েছে। সরস্বতী মাকে স্বর্ণ অলঙ্কারে মা সজ্জিত হয়েছেন এখানে। তো তিনটে প্রতিমা পাশাপাশি তিনটে আলাদা কনসেপশন। দেখুন এখানে মায়ের আসনটা বেশ বড় এবং মাকে দেখতে খুব সুন্দর, সমস্ত কিছু স্বর্ণালঙ্কারে। এইটা দেখুন এখানে মার যে পেছনে যে কাঠামোটা রয়েছে সেটা পুরোটাই লাল, মায়ের বীণাও হচ্ছে লাল। লাল আপনারা বলতে পারেন, যেহেতু বাঙালিরও ভ্যালেন্টাইন ডে, লাল একটা ভালোবাসারও প্রতীক, তো সেখানে সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইন। এই প্রতিমাটা দেখুন একদম গ্রিন কালারের পুরো, মায়ের গায়ের রং সাদা, সরস্বতী প্রতিমার গায়ের রং সবসময় সাদা, কিন্তু এটা পুরো সবুজ শাড়ি। অপোজিটেই দেখুন রাখা আছে, এখানে মাকে একদম রেড বা লাল সাজে এখানে মাকে সজ্জিত করা হয়েছে। তো এই দেখুন এখানেও মা, এখানে বীণাও মায়ের লাল। এই সরস্বতী প্রতিমাটাকে দেখুন, মাটির প্রতিমা, মাটির অলংকার পরানো হয়েছে এবং পুরো দেখুন মুকুটে কি অসাধারণ কারুকার্য করা আছে এবং পুরো কাঠামোটাই লাল রেড কনসেপ্টের উপর করা হয়েছে। এটা দেখুন সম্পূর্ণ সোলার কাজ, সম্পূর্ণ মায়ের সোলার কাজ। এখানে ছোট প্রতিমাগুলো রয়েছে, দেখুন এখানে এই দুটো প্রতিমাই, একটাতে মা দাঁড়িয়ে আছেন আর একটাতে মা বসে আছেন সরস্বতী মা, এবং দুটোই পুরো শ্বেত শুভ্র সোলার কাজে মাকে সজ্জিত করা হয়েছে। খুব সুন্দর লাগছে কিন্তু এই প্রতিমা দুটো। এইখানে দেখুন মায়ের পা এবং মাকে কি সুন্দর মাটির গহনা দিয়ে সাজানো হয়েছে, মা আশীর্বাদ দিচ্ছেন। হাতে বীণাটা উডেন কালারের করা হয়েছে এবং বাকি পুরো যে মায়ের গেট আপ সেটা পুরোটাই রেড, যে গহনাগুলো পরেছেন মা সেটা পুরোটাই লাল। এবং এখানে দেখুন একটা ছোট্ট প্রতিমা রয়েছে যেখানে মা বসে রয়েছেন এবং এটা ইয়েলো বা স্বর্ণালঙ্কারের কাজে করা হয়েছে। দেখুন একটা বিশাল বড় প্রতিমা নিয়ে যাওয়া হচ্ছে, মা প্যান্ডেলের উদ্দেশ্যে যাত্রা করছেন। এই প্রতিমাটাকে আপনাদের দেখালাম, খুব সুন্দর লেগেছে আমার প্রতিমাটা, কারণ এখানে মা মনে হচ্ছে যেন পুরো স্বর্ণালঙ্কারে ভূষিত, মানে মায়ের গায়ের রং তো শ্বেত শুভ্র সাদা এবং তার সাথে মাকে পুরো স্বর্ণালঙ্কারে সাজানো হয়েছে।
সোনার কাজগুলো এত সুন্দর যেন মনে হচ্ছে মা সব ওনার অলংকারগুলো সবই সোনার, ইয়েলো হলুদ রঙের। দেখুন মায়ের পেছনে কাঠামোটাও একটা হলদে ইয়েলো একটা ছাপ রয়েছে। এবং মাকে ধীরে ধীরে গাড়িতে তোলা হবে, তারপর মা প্যান্ডেলের উদ্দেশ্যে যাত্রা করবেন। সরস্বতী মা আমাদের বিদ্যার দেবী, তিনি প্যান্ডেলের উদ্দেশ্যে যাত্রা করছেন। দেখুন কি সুন্দর মায়ের নাকের নথটাও দেখুন কি সুন্দর, মায়ের মুকুটটা দেখুন, আর মায়ের চোখ তো কি বলবো, মানে মন ভরে যায়। এখানে দেখুন দুটো হাঁস রয়েছে মায়ের বাহন হিসাবে, মা আশীর্বাদ দিচ্ছেন। কি সুন্দর দেখুন মুকুটটা, এবং মুকুটটা কিন্তু বেশ বড়, এবং দেখুন পুরো ইয়েলো কনসেপ্ট, এবং মনে হচ্ছে মা যেন সোনা পরে আছেন। অলংকারগুলো মায়ের সোনার মতো করা হয়েছে। মা আস্তে আস্তে চলেছেন স্টুডিও থেকে, মা গাড়িতে উঠে প্যান্ডেলের দিকে রওনা হবেন। আবার ফিরে এসে স্টুডিওতে। দেখুন কি সুন্দর এই দুটো প্রতিমাই রেড কনসেপ্টের উপর মাকে পুরো লাল মাটির গহনা পরানো হয়েছে এবং মায়ের কাঠামোটাও পুরো লাল করা হয়েছে পেছনে, খুব সুন্দর। একটা নতুন কনসেপ্ট দেখুন, সরস্বতী মা কার্তিক এবং লক্ষ্মীর সাথে এসছেন, কি সুন্দর কনসেপ্টটা। এই দেখুন এখানে মা গায়ের রং কিন্তু সবুজ, এটা ইউনিক আপনাদের দেখাচ্ছি। এবং মায়ের এখানে চারটে হাত, অপোজিটে একটা দেখুন একটা আমাদের মা সরস্বতী মা, এখানে মায়ের কিন্তু বসে আছেন। এটা একটা সরস্বতী মা যিনি খুব, এবং মার শাড়ির রংটা নীল এবং মা একদম বসে আছেন। এখানে দেখুন মায়ের একটা অন্য প্রতিরূপ দেখানো হয়েছে। সত্যি মায়ের এই মূর্তিগুলো দেখলে এই স্টুডিওতে, প্রশান্ত পালের স্টুডিওতে মন একদম ভরে যায়, এত নতুন নতুন এত ইউনিক কনসেপ্ট পাওয়া যায়। দেখুন এটা হচ্ছে মায়ের চুল, এই চুল দিয়েই আহ এটা হচ্ছে মায়ের চুল। দেখুন এই প্রতিমার চুল লাগানো হয়েছে, এটাও কিন্তু রেড কনসেপ্ট। মুকুট, মায়ের মুখটা একটা খুব অসাধারণ, একটু টানা টানা। এই প্রতিমাটা দেখুন কি সুন্দর প্রতিমাটা। দেখুন একদম শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে প্রশান্ত প্যালেস স্টুডিওতে। মৃৎশিল্পীরা এখন মায়ের মুকুটে রং করছেন এবং মাকে একদম হলুদ শাড়িতে সাজানো হয়েছে। এই মাকে দেখুন, সরস্বতী মা, কপালে একটা হালকা লাল আভা আছে মায়ের কপালে এবং পুরো কনসেপ্টটাই একদম লাল রেড ওপর বানানো হয়েছে। এবং মায়ের চোখ দুটো দেখুন কি অসাধারণ এই চোখ, এক অপূর্ব গভীরতা। দেখুন মাকে, এখানে দেখুন বীণাটা লাল, পেছনে লাল এবং হলুদ, এবং মা এখানে শ্বেত শুভ্র এবং তার সাথে লালচে শোলার একটা মিশ্রণে মা সেজেছেন। আপনাদের ওপর থেকে দেখাই মাকে। দেখছেন মায়ের মুকুট, মায়ের অপূর্ব সুন্দর মুখ। সত্যি মুখের দিকে তাকালে মনে হয় একটা স্বর্গীয় আনন্দ পাওয়া যায়। কি সুন্দর দেখতে মাকে। হে মা, সবার যেন কল্যাণ করো তুমি। দেখুন মাকে কেমন দেখতে। এই প্রতিমাটা আমার বেশ ভালো লেগেছে, এই কনসেপ্টটা আমার বেশ ভালো লেগেছে। দেখুন লাল পা শাড়ি পরেছে মা, এবং মায়ের মুকুটটাও বেশ চওড়া এবং পেছনের কাঠামোটাও লাল, এবং মায়ের যে শোলা সেটাতে একটা রেড এবং হোয়াইট একটা মিক্স, এবং মায়ের শাড়িটাও অসাধারণ, অসাধারণ মায়ের শাড়ি, এবং বিনাটা পুরোটাই লাল, এবং মায়ের কপালেও একটা স্বর্গীয় লাল আভা রয়েছে, দেখতে পাচ্ছেন। এবং মায়ের চোখটা দেখুন, দেখো মনে হচ্ছে মা কন্টাক্ট লেন্স পরেছেন। দেখুন মায়ের চোখ দুটো কি সুন্দর, মায়ের চোখ দুটো, সরস্বতী মা। আমি আর একটা দিকে চলে এলাম, দেখছেন এক মা এক মায়ের দিকে তাকিয়েছে, দুই সরস্বতী মা সামনাসামনি। কি অসাধারণ ফ্রেমটা, এইটা খুব নতুন কনসেপ্টের উপর বানানো হয়েছে এই সরস্বতী প্রতিমাটাকে। আর এই দেখুন, এটা একটা ইউনিকনেস, কি বলুন তো, এখানে দেখুন মায়ের বিনুনি করা চুল। আপনারা দেখছিলেন যে সমস্ত প্রতিমারই খোলা চুল, এইটা হচ্ছে মায়ের বিনুনি করা চুল, লম্বা মায়ের বিনুনি করা চুল, এবং মা বাহনের ওপর বসে আছে, বিশাল বড় একটা রাজহাঁস, এবং খুব সুন্দর লাগছে। এইটাও দেখুন লাল কনসেপ্টের উপর বানানো হয়েছে। মায়ের মাথার মুকুটটা লাল এবং ছোট্ট। দেখুন একটা কালী মূর্তিও পেলাম, বেশ বড় কালী মূর্তি, কারণ এই স্টুডিওটা এতই বিজি থাকে যে সবসময় কিছু না কিছু মূর্তি বানানো থাকে। এটা একটা বিশাল বড় কালী মূর্তি বানানো হচ্ছে, এবং তার পাশেই এই সরস্বতী মূর্তিটা, এটাও বেশ সুন্দর। চুল এখনো পরানো হয়নি, খুব তাড়াতাড়ি পরানো হবে, কারণ কালই সরস্বতী পুজো আগামীকাল, এবং বাকি সমস্ত কিছুই একদম শেষ পর্যায়ের কাজ স্টুডিওতে চলছে। প্রত্যেক শিল্পী বেশ ব্যস্ত। আমার এই দেখুন আর একটা, দেখুন দুই মা দুই মায়ের, এক মা আর এক মায়ের দিকে তাকিয়েছে, কি অসাধারণ ফ্রেমটা দেখুন। এইটা আমার খুব প্রিয় লাগে, ডাকের সাজ, শ্বেত শুভ্র ডাকের সাজ, এবং দেখুন মা ডাকের সাজে সজ্জিত এখানে। এই হলুদ শোলার কাজগুলো, যেগুলো মনে হচ্ছে মা যেন স্বর্ণালঙ্কার পরে রয়েছেন, সোনার গহনা পরে রয়েছেন মা, এবং টানা টানা মায়ের চোখ। দেখুন মায়ের অলংকার এবং একটা বিশাল বড় হার এবং স্বর্ণালঙ্কার পরে রয়েছেন মা। মায়ের মুকুটটাও হলুদ শোলার কাজে। এবং এই মাকে দেখুন, এই মায়ের হলুদ কাপড়েরটা হচ্ছে ইয়েলো এবং রেডের কম্বিনেশন। মায়ের মুকুটটা টকটকে লাল, মায়ের খোলা লম্বা চুল এবং মা হলুদ শাড়ি পরে রয়েছেন। মায়ের চোখ দুটো অপরূপ সুন্দর, টানা টানা মায়ের চোখ, কি সুন্দর দেখুন মায়ের চোখ।
এবং তার সাথে লাল মুকুটে মাকে অপরূপ সুন্দর লাগছে। এখানে মা নীল শাড়ি পরে আছেন, হাতে যে বীণাটা আছে ওটা উডেন কালারের। এবং এখানেও মা স্বর্ণালঙ্কার হলুদ শোলার কাজে মাকে সজ্জিত হয়েছেন। এখানে মা, এখানেও মায়ের এলোকেশী লম্বা চুল। এখানে দেখুন মায়ের কিন্তু দুটো হাত নয়, মায়ের এখানে অনেকগুলো হাত, এবং এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা হাত মায়ের। এবং মা পুরো এলোকেশী চুলে ধ্যানরত অবস্থায় বসে রয়েছেন। এবং দেখুন কি সুন্দর সমস্ত স্টুডিওটার প্রত্যেকটা ঠাকুর আমি পাশাপাশি কি অপরূপ সুন্দর লাগছে দেখুন, এতগুলো সরস্বতী ঠাকুর। এই সরস্বতী প্রতিমাটাকে দেখুন, মায়ের গয়না মাটি দিয়ে এবং মাটির রংটা লাল করা হয়েছে এবং মা হলুদ শাড়ি পরে আছেন। এখানেও মা শাড়ি পরে আছেন এবং উপরে মায়ের ডাকের সাজ একদম শ্বেত শুভ্র শোলা দিয়ে। সবুজ রঙের এই সরস্বতী প্রতিমাটা দেখুন, এটার গ্রিন কনসেপ্ট এবং এছাড়া বাকি প্রতিমাগুলো রেড কনসেপ্টের উপর বানানো। এই সরস্বতী প্রতিমাটা মহাদেব বাবার সাথে এসছেন। এবং এই দেখুন, এই যে সরস্বতী প্রতিমাটা আছে এটা আপনার হলুদ শোলা এবং এই সরস্বতী প্রতিমা এক, এটা আগেটা বসেছিল এবং এই সরস্বতী মা দাঁড়িয়ে রয়েছে। এবং পাশে দেখুন ডাকের সাজের আর একটা সরস্বতী প্রতিমা, কি সুন্দর লাগছে পাশাপাশি দুটো সরস্বতী প্রতিমাকে। এবং এই সরস্বতী প্রতিমাটি মণ্ডপের পথে চলেছে ফোরটিন ফেব্রুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে। মণ্ডপে মা বিরাজমান হয়ে সবাইকে আশীর্বাদ দেবেন। মা তুমি সবার মঙ্গল করো। খুব সুন্দর এই সরস্বতী প্রতিমাটা। দেখতে পাচ্ছেন ছোট ছোট প্রতিমাগুলো আদার্স যে স্টুডিও আছে যেখানে ছোট ছোট প্রতিমা বা ছোট প্যান্ডেলের প্রতিমা সেগুলোও যাচ্ছে। তেরোই ফেব্রুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি ফোর মঙ্গলবার এরকমই ব্যস্ততা চোখে পড়ল কুমারটুলির রাস্তায়। দেখুন এগুলো ঘরে যে ছোট ছোট প্রতিমা সেগুলো সবাই নিয়ে যাচ্ছে, বা ছোট প্যান্ডেলের যে প্রতিমাগুলো আছে সেই প্রতিমাগুলো দেখুন। এটা বাড়ির প্রতিমা, বেশ সুন্দর প্রতিমাটা, ছোট ছোট প্রতিমাগুলো। এগুলো ওই ছোট ছোট প্রতিমাগুলো মোটামুটি আপনারা পাঁচশো থেকে হাজারের মধ্যে পেয়ে যাবেন একটু যদি দরদাম করেন ভালোভাবে। কিন্তু যেগুলো একটু কারুকার্য করা আছে, যেমন এই প্রতিমাটার দাম কিন্তু দু হাজার টাকা। দেখুন বাড়ির প্রতিমাগুলো সবাই নিয়ে যাচ্ছে, খুব সুন্দরভাবে সাজানো এবং ছোট ছোট প্রতিমাগুলো খুব সুন্দর দেখতে। এটা ডাকের সাজের প্রতিমা, এটাও একটা বাড়ির প্রতিমা। দেখুন ছোট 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 প্রতিমাগুলো তেরো তারিখ সকালে ব্যস্ততা তুঙ্গে একদম, কারণ প্যান্ডেলে আজকেই ঠাকুর বলে পৌঁছে যাবে সরস্বতী মা। এইটা দেখুন একটু রাজস্থানী সাজে সরস্বতী মা সেজেছেন, দেখতেই পাচ্ছেন বীণা এবং তার সাথে
মায়ের যে ভঙ্গিমা, মায়ের যে সাজ, সেটা একটু নর্থ ইন্ডিয়ান রাজস্থানি গোছের। তো এইটাই হচ্ছে কুমারটুলির, আমাদের পশ্চিমবঙ্গের গর্ব, কুমারটুলির বৈশিষ্ট্য যে এখানে বিভিন্ন রকম শিল্পী। দেখুন আর একটা ছোট বাড়ির প্রতিমা যাচ্ছে, ডাকের সাজে মা সেজেছে সরস্বতী মা। কুমারটুলির সামনে ব্যস্ত ভিড়, কারণ কালকেই সরস্বতী, দেখছেন দুটো ছোট প্রতিমা যাচ্ছে প্যান্ডেলে, কারণ আজকেই প্যান্ডেলে প্রতিমা বসে যাবে, কারণ কালকেই সরস্বতী পুজো আগামীকাল চোদ্দোই ফেব্রুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি ফোর বুধবার। তো মঙ্গলবার আজকের মধ্যে সরস্বতী প্রতিমা ছোট এবং বড় সব প্যান্ডেল। এই দেখুন এই প্রতিমাটা কি সুন্দর, একটা ইউনিক সাজ, এই লোকেশি চুলে মা ছিলেন। দেখুন এই সরস্বতী প্রতিমা প্যান্ডেলের দিকে রওনা হয়ে গেছেন। দেখুন বাড়ির যে ছোট ছোট প্রতিমা, এই মাটা খুব সুন্দর, পুরো মাটির কারুকার্য করা। এই দেখুন কি সুন্দর মা ফুলের মুকুট পরেছেন এখানে। ছোট ছোট প্রতিমার আমি এসছি, আপনাদের দেখাচ্ছি। বড় প্রতিমাগুলো তো দেখালাম, এবার ছোট প্যান্ডেলের প্রতিমা, বাড়ির প্রতিমা এবং কম্পারেটিভলি একটু ছোট। দেখুন এই প্রতিমাটা কি সুন্দর, দুটো সরস্বতী মা, এই এটা ডাকের সাজে এবং এটা মা হলুদ শাড়ি পরে খুব সুন্দরভাবে সেজেছে। আস্তে আস্তে প্যান্ডেলের দিকে মা রওনা হয়ে গেলেন। হলুদ শাড়িতে মাকে দারুণ লাগছে। দেখুন আর একটা ছোট প্রতিমা যাচ্ছে। দেখুন আর একটা সরস্বতী মা প্যান্ডেলের দিকে রওনা হয়ে গেলেন, হলুদ শাড়ি পরেছেন মা এখানে। দেখছেন কি সুন্দর সরস্বতী মা, এবং তার সাথে এই দেখুন আর একটা ডাকের সাজে সরস্বতী মা যাচ্ছেন প্যান্ডেলের উদ্দেশ্যে। এটা একটা ঘরের ঠাকুর, খুব সুন্দর ছোট্ট এবং খুব সুন্দর দেখতে ঠাকুরটাকে। দেখুন আপনাদের একটা স্টুডিওর সামনে নিয়ে এসেছি, এখানে বিভিন্ন আকারের সরস্বতী মা রয়েছে। এই যে দেখুন আর একটা সরস্বতী, এই সরস্বতীগুলো আমি দাম করেছিলাম হাজার থেকে পনেরোশো, দু হাজার যে কোনো, এবং আর একটা সরস্বতী মা রওনা হলেন প্যান্ডেলের দিকে। দেখছেন এখানে মা স্বর্ণালঙ্কারে সজ্জিত, ছোট খুব সুন্দর দেখতে। ছোট ছোট সরস্বতী প্রতিমাগুলো খুব সুন্দর। আর একটা স্টুডিওর মধ্যে প্রবেশ করছি, দেখুন কি অপূর্ব সুন্দর মায়ের মুখ, হলুদ শাড়ি পরে পরিহিতা সরস্বতী মা, সোনার মুকুট এবং এক হাতে আশীর্বাদ এবং এক হাতে তিনি বীণার
বাজাচ্ছেন, খুব সুন্দর। দেখুন এই সরস্বতীগুলো একটা অন্যরকম সৌন্দর্য। এখানে মা নীল শাড়ি পরেছেন, নীল সাদা, এবং মায়ের মুখটা দেখুন কি প্রাণোচ্ছল, একদম জীবন্ত। এবং মায়ের শাড়িটাও দেখুন চোখ ধাঁধানো। এখানেও মা খুব সুন্দরভাবে সেজেছেন। কুমারটুলির প্রত্যেকটা শিল্পীর হাতেই একটা অপূর্ব শৈল্পিক ছোঁয়া আছে। শিল্পের আতুরঘর বলা হয় মৃৎশিল্পের। এটা বাংলার গর্ব।
আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আর ফার্স্ট টাইম যদি কলকাতা কাপল ভ্লগসের চ্যানেলে আসো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসায় আমাদের আরও এগিয়ে নিয়ে যেতে, কলকাতা কাপল ভ্লগসের এই চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে আরও সাহায্য করবে। কারণ তোমরাই হচ্ছে এই চ্যানেলের আসল শক্তি, তোমরাই হচ্ছে এই চ্যানেলের আসল পিলার, তোমাদের জন্য এই চ্যানেল সাকসেসফুল। তো আপনাদের সাথে থেকেও কলকাতা কাপল ভ্লগসে আরও অনেক নতুন নতুন ইন্টারেস্টিং video আসছে, আরও অনেক মানে মজাদার সমস্ত রকমের video আসছে, তো তোমরা সমস্ত রকম video এনজয় করতে পারবে। তো আপডেটের জন্য stay connected with Kolkata couple vlogs. আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবার সরস্বতী পুজো দারুণ ভালো কাটুক, ফোরটিন ফেব্রুয়ারি আগামীকাল, সবাই দারুণ এনজয় করো কালকে। এই বলে আজকের ভিডিওটা শেষ করছি। Stay happy, stay healthy. Jai Hind, Vande Mataram.